আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
আওয়ামী লীগের বিষয়ে ইসির অবস্থান পরিষ্কার করতে হবে, কবি হাসান হাফিজ। বিএনপি এককভাবে ক্ষমতায় গেলে চাঁদাবাজি বাড়বে, চরমোনাই পীর।
আওয়ামী লীগের বিষয়ে ইসির অবস্থান পরিষ্কার করতে হবে, কবি হাসান হাফিজ। আগামী জাতীয় নির্বাচন গ্রহণযোগ্য করার জন্য কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের বিষয়ে জাতির কাছে নির্বাচন কমিশনের বক্তব্য স্পষ্ট করার দাবি জানিয়েছেন দৈনিক কালের কণ্ঠ সম্পাদক ও জাতীয় প্রেস ক্লাবের সভাপতি কবি হাসান হাফিজ। তিনি বলেন, তারা তো দেশের নাগরিক, যদিও তারা অনুশোচনা করেনি, এখন পর্যন্ত প্রায়শ্চিত্ত করেনি, অনুতপ্ত হননি, কিন্তু তারপরও তাদের বাদ দিয়ে তো নির্বাচন হতে পারে না। সে বিষয়ে নির্বাচন কমিশন সুস্পষ্ট অবস্থান জাতির কাছে পরিষ্কার করবেন, আন্তর্জাতিক সমাজের কাছে পরিষ্কার করবেন। হাসান হাফিজ বলেন, নির্বাচন কমিশনের কাছে আমাদের প্রত্যাশা থাকবে আপনারা মেরুদণ্ড সম্পন্ন ব্যক্তিত্ব হিসেবে জাতির কাছে পৌঁছাবেন। পুলসিরাতের মধ্যে আপনারা আছেন, আমরা চাইব আপনারা সেই রকম দৃঢ়তার পরিচয় দেবেন, দেশপ্রেমের পরিচয় দেবেন, অঙ্গীকারের পরিচয় দেবেন। আমাদের দেশের যে ইতিহাস সেটা খুবই মর্মান্তিক। এর আগের অতীতে নির্বাচনগুলো যারা পরিচালনা করেছেন তারা এখন কাঠগড়ায় দাঁড়াচ্ছেন, আপনাদের সামনেও কিন্তু সেই আশঙ্কাটা আছে। তিনি বলেন, এরকম সুযোগ আমরা পাইনি, যেরকম ছাত্র জনতার অভ্যুত্থানে হয়েছে, তাদের রক্তের সঙ্গে আমরা যেন বেইমানি না করি, সেটা আপনাদের কাছ থেকে আমরা আশা করব। আপনারা ব্যক্তি মানুষ নন, আমরা দর্পণ, আপনারা হচ্ছেন অক্সিজেন। আপনাদের ছাড়া দেশের স্থিতি আসবে না, গণতান্ত্রিক অভিযাত্রাটা সফল হবে না, গণতান্ত্রিক সংস্কৃতির চর্চার লালন বিকাশ কিছুই হবে না। ভবিষ্যতে ভয়ঙ্কর স্বৈরাচারের কাঁধে চেপে বসতে পারে মন্তব্য করে তিনি বলেন, আমরা সুযোগ পেয়েছি একটা দেশকে নতুন করে গড়ার। এটা হয়তো পঞ্চাশ বছর বা একশো বছরে আসবে না, হয়তো ভবিষ্যতে এর চেয়েও ভয়ঙ্কর স্বৈরাচার আমাদের কাঁধে চেপে বসতে পারে। সুতরাং এখনই সময় সেরকম দৃঢ়তার পরিচয় দেয়া, আমরা আপনাদের কাছে সেটা আশা করব। বিএনপির এককভাবে ক্ষমতায় গেলে চাঁদাবাজি বাড়বে, চরমোনাই পীর। বিএনপি এককভাবে ক্ষমতায় গেলে চাঁদাবাজি দেশে বাড়বে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই সৈয়দ মুফতি মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, বিএনপি এককভাবে ক্ষমতায় গেলে বাইপাস রুটে আওয়ামী লীগ ঢুকবে, ভারত ঢুকবে, দেশে চাঁদাবাজি বাড়বে, আরও মায়ের কোল খালি হবে, দেশের টাকা পাচার হবে। সমাবেশে চরমোনাই পীর বলেন, ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ভোট নিয়ে দেশে সরকার গঠন হয়, কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ ভোটের কোনো মূল্যায়ন হয় না। পিয়ার পদ্ধতিতে ভোট হলে প্রতিটি ভোটের মূল্যায়ন হবে, দেশ ফ্যাসিবাদী শাসন থেকে মুক্ত হবে, ভণ্ডামি ও গুন্ডামি চাঁদাবাজি থাকবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, আমাদের দাবি ছিল মৌখিক সংস্কার, দৃশ্যমান বিচার এবং পরে জাতীয় নির্বাচন, কিন্তু দৃশ্যমান বিচার সংস্কার কোনোটাই হয়নি। নরসিংদীতে এক পুলিশ কর্মকর্তা চাঁদাবাজি বন্ধের ঘোষণা দেওয়ার মার খেয়েছেন, অপমানিত হয়েছেন। এই অবস্থায় নির্বাচন হলে গুন্ডাতন্ত্রের উত্থান হবে, চাঁদাবাজি বাড়বে, আরও মায়ের কোল খালি হবে। পিয়ার পদ্ধতিতে নির্বাচনের প্রসঙ্গ টেনে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, পাঁচ আগস্টের পর যখন সন্তানহারা মায়ের কান্না থামেনি, তখন ওরা নেমেছিল চাঁদাবাজি স্টেশন ও ঘাট দখলে। এই গুন্ডা চাঁদাবাজদের রুখতেই আমরা পিয়ার পদ্ধতি নির্বাচন চাই। যারা বলে পিয়ার পদ্ধতি খায় না মাথায় দেয়, তাদের রাজনীতি করার অধিকার নেই। পৃথিবীর একানব্বইটা দেশে পিয়ার পদ্ধতি আছে। মানুষ ইসলামের পক্ষে একটি শক্তি চায়, আমরা সেই লক্ষ্যে কাজ করছি। ইসলামী ও সমমনা দলগুলোকে একত্র করে কিভাবে একটি বৃহত্তর সমঝোতা গড়ে তোলা যায় সেটা জনগণের চাহিদা।